ক্লিয়ার খাওয়া দাওয়া।
It's interesting, so interesting. Well line. আমরা যেখানে গিয়েছিলাম ওখানে গাড়ি রাখার কোনো ব্যবস্থা নেই, তাই আমরা গাড়িটা এখানেই রাখছি। এই যেখানে আমাদের গাড়ি স্টেশনের পাশেই। হ্যাঁ আসুন ভাই, নাকি খাওয়া করে আসেন। কাঞ্চন জংশন, পঞ্চগড় এক্সপ্রেস। আর একতা কখন আসে ভাই? রাত্রে। ভাগ্য অনেক ভালো, আমরা কেবল দাওয়াত পানি করলাম, খাওয়া দাওয়ার পরে এখনই আবার স্টেশন এখানে দাঁড়াবে না, কাঞ্চন জংশন। এই ট্রেনটার নাম হলো পঞ্চগড় এক্সপ্রেস। হুইসেল মারতেছে। আর এই যে এটা হলো আমাদের পঞ্চগড় এক্সপ্রেস, পঞ্চগড় টু ঢাকা যাবে। আর এই স্টেশনে দাঁড়া হয় না, কারণ এই স্টেশনটা অনেক ছোট, কাঞ্চন জংশন। ওয়াও, খুব ভালো লাগলো আমার। ওকে, কিছুক্ষণ আগে সামনে একটা অ্যাক্সিডেন্ট হইলো, দুটা ছাগল রেল লাইনে পড়ে গেছে। যে ট্রেনটা গেল ওটার নিচে পিষ্ট হয়ে গেছে। ওই যে সামনে লোকজন দেখা যাচ্ছে, জড়ো হয়ে গেছে সবাই। এটা দিনাজপুর চলে গেছে, আর এটা আসছে পঞ্চগড় থেকে, পঞ্চগড় রোড যেটাকে বলা হয়। আর এই যে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে অনেক গরম লেগে গেল। ওয়েদারটা ওরকম রোদ নেই, কিন্তু খুব ঘিমসেনি গরম উঠছে। বৃষ্টি হইতে পারে, যেহেতু এখন বর্ষাকাল। আর আমরা এই যে কাঞ্চন জংশনের পাশাপাশি আছি। আমাদের খাওয়া দাওয়ার পরে আমি আমার ড্রাইভারকে পাঠিয়ে দিলাম তাকে খাওয়ার জন্য, কারণ গাড়িটা যেখানে দাওয়াত আছে সেখান থেকে অনেক দূরে রাখতে হয়েছে, এই জন্য ড্রাইভার গাড়িতে ছিল। এখন আমরা আসার পর ড্রাইভারকে পাঠিয়ে দিলাম। এখন আমরা এখানে একটু গাড়িও দেখাশোনা করতেছি, আর এই যে স্টেশন একটু ঘুরে ঘুরে দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আর এখন আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখানে বসবো একটু, এখানে বসবো একটু, আমার জুতার উপরেই বসবো, যেহেতু জায়গাটা একটু ভিজা আছে। এটাতে বসলে আবার প্যান্ট নষ্ট হয়ে যাবে অবশ্য, থাক এখানে বসবো না এখন। সামনে অবশ্য বসার জায়গা ব্যবস্থা আছে, কিন্তু ওখানে অনেক দূর হয়ে যাচ্ছে, ওখানে যাব না। ওস্তাদ খাওয়া দাওয়া করছেন ঠিক মতো? ও খুব গরম লেগে গেল ভিতরে।